হ্যালো ওপারের দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। প্রত্যেকটা দিনের মতো তোমাদেরকে জানাই আজকের দিনটারও শুভেচ্ছা অভিনন্দন। এই দেখো, এটা হচ্ছে আজ শিবরাত্রির দিন আগের দিন। আমি রেডি হয়েছি, একটু যাব শিবরাত্রির জন্য বাজার করতে। হাজব্যান্ডকে বলে দিয়েছি ফোন করে, ও বলল যে রেডি হয়ে থাকো, আমি এসে নিয়ে যাব। তো চলে এসেছি বাজারে। গলার অবস্থাটা খুবই খারাপ, খুবই ঠান্ডা লেগেছে, একটু কষ্ট করে বুঝে নিও। এইখানে বাজারে এসেছিলাম দশকর্মার জিনিস নিতে। তো প্রদীপ নিচ্ছিলাম, প্রদীপগুলো ভালো পাচ্ছিলামই না।
নিয়ে নাও। হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে
এখান থেকে দশকর্মার বাজার সেরে নিয়ে তারপরে
মধু একটা নাও।
ফুচকা খেয়ে বাড়ি এসেছিলাম। সে যাই হোক, আজকে শিবরাত্রি, সবাইকে জানাই মহাশিবরাত্রির শুভেচ্ছা অভিনন্দন।
বাবা।
এই সকালবেলায় প্রথম কাজ হচ্ছে পর্দা সরিয়ে ঘরটাকে আলোকিত করা। কি ভালোই না লাগে সকালবেলার এই আলো। বিশেষ করে আমি পর্দাগুলো সরাই আমার গাছগুলোর জন্য। ঘরের গাছগুলো এই আলোতে খেলে উঠবে। এই মানি প্ল্যান্টের পাতা একটু হলুদ হয়ে গেলেই সেটাকে ছিঁড়ে ফেলতে হয়, রাখতে নেই। এই মানি প্ল্যান্টটা না আমি একদম একটুখানি একটা আঙুলের মাত্র একটা শিকড় বসিয়েছিলাম, সেখান থেকে এত বড় হয়েছে। আজকে তো আমার উপোস, তো ওকেই শুধু একটু জল খাবার করে দিচ্ছি। তো এটার মধ্যে আমি আটা, বেসন, সুজি সব কিছু মিলিয়ে নিয়ে একটা প্যানকেকের মতো তৈরি করে মাঝখানে চিজ দিয়ে ওকে ভাজ করে দিলাম। সকালবেলায় স্যান্ডউইচ খাবো বলে বায়না করছিল, কোথা থেকে পাবো, পাউরুটি তো আনা নেই, তাই এইভাবেই বানিয়ে দিয়েছিলাম। ও তাতেই খুশি।
সকালবেলায় তখনও আমার সব কাজ সারা হয়নি। যেদিন ও আমার সাথে সকাল সকাল বেশ তাড়াতাড়ি উঠে যায়, সেদিন ওকে সামলাতে গিয়ে আমার সকালবেলায় কাজগুলোতে দেরি হয়ে যায়। তো আজকে পুজো, তো বাসি কাজকর্ম সব সেরে নিয়েই পুজো করব। আমি প্রথম শিবরাত্রি করেছিলাম আমার যখন সাত বছর বয়স, তখন। আমার এখনও মনে পড়ে মা হরলিক্স নিয়ে সকালবেলায় এসেছে আর আমি ছুটে চলে গেছি দাদুর কাছে, যে দাদুর কাছে গিয়ে আবদার করছি, মা কে বলো যে মাকে বলো আমাকে হরলিক্সটা দিতে না, আমি খাবো না, আমি উপোস করব। সেই যে শুরু, আজও করেছি। এমনকি ছোটোবেলায় আমি পুরো নির্জলা উপোস থেকেই পুজো করতাম, একদম ছোটো থেকে। শুধু এখন আমার ছেলে হওয়ার পর থেকে কি জানি পুরোপুরি নির্জলা উপোসটা আর করা হয় না, করতে পারিও না, আর সে শরীরে দেয় না। ভগবান সব জানে। আমি ভগবানকে খুঁজি আমার ভাবনায়। আমার কাছে ভগবান হলো একজন শুভ শক্তি, যা সব কিছু ভালো, যা সব কিছু সুন্দর, সেই ভগবান, সেই আমার কাছে ঈশ্বর। প্রতিদিন সকালে স্নান সেরে এই সিঁদুরের টিপটি না পরলে আমার হয় না। কি জানি বরাবরের অভ্যাস, সে বিয়ের পর থেকে সিঁদুরের টিপই পরি। তো এখানে পুজোর জন্য আমি ফুলগুলোকে গুছিয়ে নিচ্ছি। আজকে যে শিবলিঙ্গটার পুজো করব, সে শিবলিঙ্গটা অনেক দিনের পুরনো, জানো তো, প্রায় অনেক বছরের। ওরা আমার দিদি শাশুড়ের দিদি শাশুড়ি আমলে হবে। আমার ঘরে একটা দক্ষিণাবর্ত শঙ্খও আছে, সেটিও অনেক পুরনো। সেটাকে এই দিনে আজকে শিবের সাথেই চান করাই, বাবার পাশেই রাখি, সিংহাসনে বাবার পাশেই রাখি।
তোমরা যারা ওপারের বন্ধুরা আছো তারা তাড়াতাড়ি আমার বন্ধু হয়ে যাও, যদি তোমার Isitar vlog ভাল লাগে তো। অবশ্যই আমি যদি তোমাদের মন জয় করতে পারি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। আসলে গৃহবধূদের না কোনো সময় একটা কিছু করতে ইচ্ছে করে, একটা আলাদা রকম কিছু, সংসার ছাড়াও। সংসারটা তো সবই, সেটা সবার আগে সামলে রেখে, সেটা আর কিছুই না, নিজের আমার নিজের পরিচয়ের জন্য নয়, কিন্তু সবাই যেটা বলে, আমি কিন্তু আমার পরিচয় যেটুকু আছে আমি কিন্তু তাতেই খুব খুশি। সবাই বলে যে নিজের নাম নিয়ে পরিচয়টা বেশি আনন্দ দেয়। আমার কাছে কারোর স্ত্রী, কারোর মেয়ে, কারোর মা হয়েও এই পরিচয়টাও আমার কাছে খুব আনন্দের, গর্বের, একটা ভালো লাগার। আমার মনে হয় কি, সেই পরিচয়গুলো ধরে যদি আমাকে যখন সম্বোধন করে কেউ, তখন মনে হয় আমার এতজন প্রিয়জন আছে, আমার ভয়টা কি? তো আমার সেটা খুব ভালোই লাগে। তবুও একটা কিছু করতে ইচ্ছা করে। একটা কিছু করে নিয়ে মানুষ যখন সফল হয় তখন যে আনন্দটা হয়, বিশেষ করে অর্থনৈতিকভাবে যদি কেউ সামান্য হলেও রোজগার করতে পারে, সেটা দিয়ে কারোর জন্য যদি কেউ যখন কেউ করতে পারে কিছু, সেই অনুভূতিটা একটা আলাদাই অনুভূতি। বা সেই প্রচেষ্টা নিয়েই আমার এই ভ্লগ চ্যানেলটা খোলা। গৃহবধূদের এখন এটাই একটা সুযোগ কিছু করার। বাচ্চা ছোট থাকলে তো আরোই। এই ঘরের ভেতর প্রতিদিনের নির্জন, একেবারে চুপচাপ একলা জীবনযাপনে কোথায় যেন মনটা সত্যিই হাঁপিয়ে ওঠে। তখন যদি মনে হয় এই রকম যদি কিছু করতে পারি যাতে সবার একটু কাছাকাছি আসা যায়, একটু কমপ্লিমেন্ট পাওয়া যায়, তবে জীবনে আর একটু খুশি যোগ হতো।
আমি সেই দিনটার অপেক্ষায় আছি, কবে তোমরা আমায় আপন করে নেবে, কবে তোমাদের সাথে জমিয়ে গল্প করতে পারবো। আজকে তো শুধু ছেলের জন্যেই রান্না, তো ওকে মটরশুঁটি আর পালং শাক দিয়ে ডাল করে দিয়েছি আর আলু ভাজা। অল্প সময়ের মধ্যে এইটুকুই করতে পেরেছি। সবজিও খাওয়া হলো, ডালও খাওয়া হলো, আর আলু ভাজা দিয়েও ভালোবাসে তো খেয়ে নেবে। আজকে তো নিরামিষ।
আমি এটা খাবো।
দেখেছো আলু ভাজা পেয়েই হাত দিতে গেছে, এদিকে গরম।
গরম।
তুমি স্নান করতে পারো ওটাকে? না না, আমি স্নান করতে পারি।
তোমরা সবাই শিবরাত্রির ব্রত পালন করলে? যদি আমার এই ভ্লগটা যদি তোমাদের কাছ পর্যন্ত পৌঁছায়, আর যদি তোমরা শেষ পর্যন্ত দেখছো, এখনও যদি দেখে থাকো, তাহলে কিন্তু নিশ্চয়ই বলো যে তোমাদের শিবরাত্রি কেমন কাটলো। আমার ঘরের ভেতর এইভাবেই এক প্রকার কেটে গেল। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি একটু কিছু পেটে দেব। ওই যে বললাম এখন আর পুরোপুরি উপোস করতে পারি না। এই যে আমার ননদ, আমার দিদি সাবু করে পাঠিয়ে দিয়েছে, দুধ দিয়ে জাল দিয়ে, প্রতি বছরই করে। তো এটাই এখন খাবো। তোমরা সবাই চলে আসো তাড়াতাড়ি আমার ঘরে, আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাও। কবে যে তোমাদেরকে বন্ধু হিসেবে পাবো। তা আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আগামী দিনে দেখা হবে, পরের দিন আবার নিয়ে আসবো একটা ভ্লগ। ভালো থেকো।